পাচ্ছেন আপনারা, এটা আনবক্স চলছে খুব সুন্দরভাবে।
এটা আমাদের পহেলা সেল।
হুম, এটা বিলিং সিল, এই যে চলছে আনবক্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটাকে অধীর আগ্রহ নিয়ে খুব সুন্দরভাবে যত্ন করে আস্তে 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 ওটাকে খোলা হচ্ছে।
খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
এখানে সেলোটেপগুলো খুব মজবুতভাবে দেয়া আছে, প্যাকেজিং সিস্টেমটা খুব সুন্দর অ্যামাজনের, সেটা আমরা দেখতে পাচ্ছি। ভাই আপনি একটু আস্তে আস্তে করুন, ধৈর্য নিয়ে করুন, দেখবেন খুব সুন্দরভাবে ওটা হবে।
একদম একদম
তো ভাই ধৈর্য রাখতে পারছে না, কারণ জিনিসটা এতটাই মানে আকর্ষণীয় যে ভাই আর
একদম।
নিজের কী বলে ওটাকে উদ্দীপনাটাকে ধরে রাখতে পারছে না। তাই ভাই যাই হোক যে কোনো মূল্যে ওটাকে আনবক্স করার চেষ্টা করছে। এবার এটা এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডের যে বেস, বেস এক কথা যেটা ওটা ধরে রাখবে সেটা। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ড, এই যে আর একটা এখানে ছোট ছোট সব জিনিস আছে, এগুলোকে ইমপ্লিমেন্টেশন করতে হবে।
এবার এটা আপনাদের চেক করে দেখাবো।
এটাকে সুন্দরভাবে অ্যাসেম্বল করবে ভাই আস্তে আস্তে, ওটা আস্তে আস্তে খুলবে ভাই, খুলছেন। এবার খুব সুন্দরভাবে ওটাকে লাগানো হলো, বেশ খুব সুন্দরভাবে ওটা চলছে লাগানো, আস্তে আস্তে হচ্ছে। খুব সুন্দরভাবে ভাই ওটাকে টাইট করলো। এবার এরপরের এটাকে আর একটা যে অংশ আছে সেই অংশটাকে ভাই খুব সুন্দরভাবে ফ্লেক্সিবিলিটি করে টাইট করছেন। বাহ, খুব সুন্দরভাবে ওটা হয়ে গেল। এরপরে আপনারা দেখতে পাবেন, হুম,
कुछ तो रहना चाहिए इसके अंदर। यहाँ पर ऐसा तो नहीं हो सकता।
এটা এরকম
এবার दे देना ना, ऐसा नहीं हो सकता। कैसे?
উপরে তুলো না,
यहाँ पर कौन चीज है कि इधर है क्या?